হাই ইয়াংম্যান, আসসালামু আলাইকুম। বিডি ফ্যাশন চলে আসলো আজকে ধামাকা কিছু অফার নিয়ে। দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, একমাত্র অরিজিনাল টিপ বাটনের শার্ট এক কালারের ভিতরে। আলহামদুলিল্লাহ এগুলোর ভিতরে আজকে অসংখ্য কালার নিয়ে আসছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। অরিজিনাল স্ন্যাপ বাটনের ভিতরে কিছু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ। এটা যে কোনো প্রবলেম হলে 12 মাসের মধ্যে এক্সচেঞ্জ রয়েছে, কালার এবং বাটন গ্যারান্টি। আলহামদুলিল্লাহ আপনাদের যাদের লাগবে সরাসরি বিডি ফ্যাশন ওয়ার্ল্ডের ভিডিও থেকে যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে রাখেন। আমি কথা না বাড়িয়ে কালারগুলো দেখাচ্ছি, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে রাখেন। এই যে দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইড, ব্যাক সাইড প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি এবং গুণগত মান যথেষ্ট বেটার। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর যারা নতুন উদ্যোক্তা তারা অবশ্যই বিডি ফ্যাশন ওয়ার্ল্ডের পেজটিকে ফলো দিয়ে রাখেন, কেননা ভবিষ্যতে বিডি ফ্যাশন ওয়ার্ল্ডই হতে পারে আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান। আলহামদুলিল্লাহ কম প্রাইসে ভালো পণ্য দিতে পারি আমরা, আমাদের নিজস্ব কারখানায় মেকিং করে কম প্রাইসে ভালো পণ্য আপনার হাতে পৌঁছে দেওয়াটাই আমাদের দায়িত্ব। সরাসরি শোরুম, আমাদের বিডি ফ্যাশন ওয়ার্ল্ডের শোরুমগুলো ভিজিট করতে আমাদের ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার এবং ঠিকানা দেওয়া থাকবে। আমাদের একটি শোরুম, ঐতিহ্যবাহী শোরুম হচ্ছে বিডি ফ্যাশন ওয়ার্ল্ড, বঙ্গবাজার, বঙ্গ ইসলামিয়া সুপার মার্কেট আর কি ওইটা। আর আরেকটি শোরুম হচ্ছে বরিশাল প্লাজার ফার্স্ট ফ্লোরে 219 নাম্বার দোকান। যে যেখান থেকেই নেন একই পণ্যই পাবেন, অসুবিধা নাই। এই যে দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। যে কোনো প্রবলেম হলে 12 মাসের মধ্যে এক্সচেঞ্জ রয়েছে। যাদের যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। সারা বাংলাদেশে আমরা পাইকারি পণ্য বিক্রয় করে থাকি, সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং আপনারা কন্ডিশনের মাধ্যমেও প্রোডাক্ট কিনতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন যাদের পাইকারি লাগবে সারা বাংলাদেশে। হোয়াইট কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে আপনি যদি প্রোডাক্টগুলো না কেনেন বুঝতে পারবেন না কতটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট বিডি ফ্যাশন ওয়ার্ল্ডে দিতে পারে। এই দেখেন বাটন কোয়ালিটিগুলো, ডিজাইনগুলো। এটা হচ্ছে গ্রিন কালার, গ্রিন কালারের ভিতরে অনেক সুন্দর, অনেক সুন্দর মালগুলো প্রচুর সুন্দর। সারা বাংলাদেশে আমরা কম প্রাইজে ভালো পণ্য দিয়ে থাকি। কালার এগুলো কিন্তু আমি এই যে 20-25টা কালার যাই দেখাবো, হ্যাঁ শুধু এখানে যে কালার স্টক না, এই এক কালারের ভিতরে কালার 12 মাস আমাদের কাছে পাবেন। প্লাস আপনি প্রচুর কালার পাবেন। ধরেন এই যে এখন যদি আপনাকে 25টা কালার দেখাই, নেক্সটে 30টা পাবেন, মানে বাড়তেই থাকে কালার, বাড়তেই থাকে, কালারের কোনো শেষ নেই। আপনি কি কালার চান সব ধরনের কালার এবং কোয়ালিটি সম্পূর্ণ পণ্য বিডি ফ্যাশন ওয়ার্ল্ডেই পাবেন।
ছেলেদের শার্টের পাইকারি মার্কেট বঙ্গবাজার কমপ্লেক্সের ঠিক সামনে বঙ্গ ইসলামিয়া সুপার মার্কেট এর ভিতরে আমাদের বিডি ফ্যাশন ওয়ার্ল্ড। এখানে সরাসরি চলে আসেন কম প্রাইজে ভালো পণ্য নিতে। যারা ইউটিউব থেকে দেখছেন, আমাদের ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার এবং ঠিকানা দেওয়া আছে, ওখান থেকে নিয়ে সরাসরি বিডি ফ্যাশন ওয়ার্ল্ডে চলে আসেন। এবং আপনাদের স্বার্থে আমরা ছোট্ট একটা ভিডিও দিয়ে দিব লাস্টে। ভিডিওটি ধৈর্য ধরে দেখলেই বুঝতে পারবেন একদম কিভাবে বিডি ফ্যাশন ওয়ার্ল্ডে আসবেন। সম্পূর্ণ বায়োডাটা ভিডিও শেষে দেওয়া থাকবে, একদম দেখিয়ে দিব কিভাবে কোথা থেকে কিভাবে আসবেন। দেখছেন কতটা সুন্দর বাটন কোয়ালিটিটা, সেলাই ফিনিশিং, হ্যাঁ, ডাবল পকেট টিপ বাটনের শার্ট, অত্যন্ত সুন্দর এবং চমৎকার। কালারগুলো আসলে মনোমুগ্ধকর, মনোমুগ্ধকর। আপনাদের স্বার্থে আমরা মুখেই বলে দিচ্ছি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি 01999977963। আবারও বলছি 01999977963। এটা হোয়াটসঅ্যাপ আছে, সবাই সরাসরি ওখানে যোগাযোগ করতে পারেন। দেখেন বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট বঙ্গবাজার, বঙ্গবাজার কমপ্লেক্সের ঠিক সামনেই বঙ্গ ইসলামিয়া সুপার মার্কেট, এটার ভিতরেই বিডি ফ্যাশন ওয়ার্ল্ড। চলে আসেন। আমাদের শোরুম নাম্বারটি হচ্ছে, শোরুমের দোকানের নাম্বারটা হচ্ছে 345 Bhuiyan plaza, Banga Islamia super market 2। কালারের আসলে কোনো শেষ নেই, কত কালার আপনি চান। এক কালারের শার্টের জগতে আপনি যত ধরনের ডিজাইন বা কালার চাইবেন সবই বিডি ফ্যাশন ওয়ার্ল্ডে থাকবে ইনশাআল্লাহ। Black always best.
যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান তাদের জন্য এই যে বাংলাদেশের ফায়ার সার্ভিসের হেড অফিসটা আছে, এটার এখানে এই যে ব্রিজের সাথে আনন্দবাজার অথবা এই যে ফুলবাড়িয়া বলে, এই যে এখানে আমাদের এই যে বঙ্গ হোমিও কমপ্লেক্স, এটার সাথেই বঙ্গ ইসলামিয়া সুপার মার্কেট। তারপরে এই যে সরকারি কর্মচারী হসপিটালে যে এটা, তারপরে হচ্ছে এই যে এটার পাশে এই যে বঙ্গবাজার কমপ্লেক্স যেটা পুড়ে গেছিলো অগ্নিকাণ্ডের সময়, এটা ঠিক পশ্চিম সাইডে এই যে আমাদের মার্কেটের দোতলায় মসজিদ পর্যন্ত আছে, দোতলা তিনতলা মসজিদ, নিচতলায় মার্কেট। এটা দিয়ে আপনারা যে সরাসরি আমি দেখাই দিতেছি কিভাবে আসবেন এই জন্য আর কি। হ্যাঁ, এইটা এখান দিয়ে আইসা এই যে এই গল্লিটা দিয়ে, হাতের বাম পাশের এই গল্লিটা দিয়ে একদম সোজা ভিতরে চলে আসবেন আপনারা আস্তে আস্তে। কার চারপাশ থেকেই ঢোকা যায় যে কোনো রাস্তা দিয়ে, তবে আমি একটু সহজ রাস্তাটা আপনাদেরকে দেখাই দিলাম। কেননা এই যে দেখেন আমি যেভাবে আসতেছি ঠিক এইভাবে আপনারা চলে আসবেন। এই যে বঙ্গবাজার এসে এই গোলচক্কর থেকে এইভাবে এখান দিয়ে আমাদের মার্কেটের ভিতরে ঢুকে সরাসরি চলে আসবেন।
যারা চিনেন না তাদের সুবিধার্থে আর কি এটা দেখিয়ে দিতেছি। এটা আমাদের পুরোটাই পাইকারি মার্কেট। এই যে যত দোকান দেখতেছেন সবই পাইকারি, শার্টের পাইকারি মার্কেট। শার্ট, প্যান্ট, গেঞ্জি যা চান সব পাবেন এই মার্কেটে ইনশাল্লাহ। এই যে এটাই হচ্ছে আমাদের বিডি ফ্যাশন ওয়ার্ল্ড, অনেক সুন্দর দোকানটা মাশাআল্লাহ। আপনারা সরাসরি চলে আসেন, এখান থেকে কম প্রাইজে ভালো পণ্য নিয়ে বিজনেস করেন। আপনারা কম প্রাইজে ভালো পণ্য নিয়ে বিজনেস করেন, আপনার কাস্টমার বাড়ান। আলহামদুলিল্লাহ এতটুকু বলতে পারি, আমাদের এখানে প্রোডাক্ট সকল ধরনের শার্ট এবং গেঞ্জি কালেকশন পাবেন, যেমন এক কালার, চেক, প্রিন্ট, হাফাতা, ফুলাতা, ডাবল পকেট। এই যে দেখতে পাচ্ছেন ডাবল পকেট, টিপ বুতাম, হাফাতা, ফুলাতা সব পাবেন, কাতুয়া, যত ধরনের শার্টের কালেকশন আপনারা নিতে চান এখানে চলে আসেন।